এবার তাণ্ডবের শুটিং আটকে দিয়েছে মেগাস্টার শাকিব খান। তাণ্ডব সিনেমায় নিশো অর্থাৎ শিশু ভাই থাকায় তাণ্ডবের শুটিংয়ে আটকে দিয়েছেন মেগাস্টার শাকিব খান। আইটেম গানের শুটিং চলছে এফডিসিতে শাকিব খানকে ছাড়াই। ভাবা যায় কি হচ্ছে আসলে, কি হচ্ছে তাণ্ডবের সাথে? আসলে কি শাকিব খান শুটিং আটকে দিছে নাকি টোটালি পুরোটা রিউমার, তা জানাবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? সুন্দরী নগরী, বিউটিফুল নগরী রাজশাহী থেকে আমি শিমুল আছি আপনাদের সঙ্গে একটি কাজে, ব্যক্তিগত কাজে। যাই হোক, সেদিকে না যাই। তাণ্ডব সিনেমার শুটিং অর্থাৎ আজকে লাস্ট শুটিং ছিল, আজকের দিনটা লাস্ট শুটিং ছিল। মেগাস্টার শাকিব খানের আইটেম গানে পারফরমেন্স করার কথা ছিল। যখন শুনতে পারছে শাকিব খান তাণ্ডব সিনেমায় নিশু জড়িত, শাকিব খানকে না জানিয়ে শুটিংয়ে অংশগ্রহণ করিয়েছে, ঠিক তখন থেকেই শাকিব খানের মাথায় রক্ত উঠে গেছে যে আমার পারমিশন ছাড়া আমার সিনেমায় অন্য আর্টিস্ট কেন আসবে। সিম্পল সিম্পল ম্যাটার, ডকুমেন্টে যা আছে, সিস্টেমে যা আছে, তার বাইরে গিয়ে প্রযোজনা প্রতিষ্ঠান এবং ডিরেক্টর সাহেব মিলে নিশু ভাইকে চট করে ঢুকাই দিয়ে হচ্ছে একটা কিছু একটা নাটক করার চেষ্টা করেছে। শাকিব খান টের পেয়ে গেছে কালকেই। সো টের পাওয়ার পরে শাকিব ভাই আজকে শুটিংয়ে অংশগ্রহণই করে নাই, মানে অর্থাৎ তাণ্ডব সিনেমার শুটিং হোল্ড হয়ে গেল। এটা কি আদৌ রিলিজ পাবে কিনা ঈদে সংখ্যায় আছে এখন। সত্যি বলছি, তাণ্ডব সংখ্যায় ভুগছে, কারণ যেহেতু মেগাস্টার শাকিব খান শুটিংটাই আটকায় দিছে, তার মানে হচ্ছে ডাল মে কুছ কালা হে। হয়তোবা কিছু একটা হতে যাচ্ছে, হয়তোবা তাণ্ডব সিনেমা হচ্ছে না, হয়তোবা তাণ্ডব সিনেমা ঈদে আসবে না, কিছু একটা হয়তোবা লড়বড় লটর চটর বক্কর চক্কর চলমান। বাট শাকিব খান যে ডিসিশনটা নিয়েছে, শাকিব খান যে সিদ্ধান্তটা নিয়েছে, আমার কাছে এত শাকিব ভক্ত হিসেবে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে, চরম লেভেলের ফাইনাল ডিসিশন নিয়েছে আজকে শুটিংয়ে না গিয়ে। সত্যিকার ঘটনা হচ্ছে আজকে শাকিব খান তাণ্ডবের শুটিংয়ে অংশগ্রহণ করেনি। যতক্ষণ পর্যন্ত নিশুর ব্যাপারটা সুরাহা না করা হবে ততক্ষণ পর্যন্ত মেগাস্টার শাকিব খান তাণ্ডবে ইনক্লুডিং হবে না। কারণ শাকিব খান সাকিবিয়ানদেরকে সবচেয়ে বেশি প্রাধান্য দেয়, সাকিবিয়ানদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন। সেই ভালোবাসার জায়গা থেকে, সেই ভালোবাসার দাবি থেকে মেগাস্টার শাকিব খান কখনও কোনো দিন তার ভক্তদের সাথে বিট্রে করতে চান না, কখনও কোনো দিন করবেও না। হিসাবটা মোটামুটি আজকে পরিষ্কার হয়ে গেল। যদি শাকিব খান সাকিবিয়ানদের সঙ্গে কিংবা সাকিবিয়ানদেরকে দাবি না দিতেন, পাত্তাই না দিতেন, তাহলে শাকিব খান ডেফিনেটলি শুটিংয়ে অংশগ্রহণ করতেন, ডেফিনেটলি শাকিব খান আজকে আজকে মনের সুখে গানগুলো শেষ করে দিতেন। বাট যেহেতু শাকিব খান শুটিংয়ে অংশগ্রহণ করেননি, তার মানে হচ্ছে ধরে নেওয়া যায়, ভাবা যায়, নিশুকে রিমুভ না করলে তাণ্ডব সিনেমায় শাকিব খান আপাতত আর কোনো শুটিং করছেন না, হয়তোবা কাজ অসমাপ্ত রেখেই সিনেমাটি মুক্তি দিতে। হাতে অপশন দুইটা, হয় নিশুকে সরাও আর নাহলে শাকিব খানকে সরাও। অর্থাৎ শাকিব খান কখনো কোনো দিন আর এইসব ক্যাটাগরি কিংবা এইসব কোয়ালিটিফুল ডিরেক্টরদের হাতে আমার মনে হয় না কখনো আর শুটিং করবে কিংবা কখনো আর নতুন ছবি ছবিতে অন্তত কাজে হাত দিবে। কারণ যে লেভেলের শাকিব খানের সঙ্গে দুই নম্বরই করা হয়েছে, সত্যি কথা বলতে এটা দুই নম্বরই ছাড়া আর কিছুই না। কারণ শাকিব খানকে বাদ দিয়ে, শাকিব খানকে না জানিয়ে, শাকিব খানকে না শুনিয়ে নিশুকে অংশগ্রহণ করালো, মানে ভাই কি হচ্ছে যে আসলে, মানে কি হচ্ছে আর কি না হচ্ছে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তবে দিন শেষে আমার যেটা বলার, আমার যেটা অ্যাজ এ ভক্ত হিসেবে করার, শাকিব খান যে সিদ্ধান্তটা আজকে নিয়েছে, সেটা আমার কাছে মনে হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত, চূড়ান্ত থেকে চূড়ান্ত সিদ্ধান্ত। না হলে তারা খুব লাই পেয়ে যেত। কী লাভ হয়েছে ভাই? সিনেমাটা যখন অসমাপ্ত রেখে যখন রিলিজ করবেন, অসমাপ্তর কাজ নাই, যেহেতু শাকিব খানের ডাবিং হয়ে গেছে, তার মানে সিনেমা কমপ্লিট। এখানে আনকমপ্লিট সিনেমা না। তবে এখানে যেটা হয়েছে, যেটা ঘটতে যাচ্ছে, সেটা হচ্ছে একটা আইটেম গান থেকে জাতি বঞ্চিত হচ্ছে, জাতি বিরোধী সাকিব গানটা বঞ্চিত হবে। সিনেমা ঠিক সময় সঠিক সময় ঈদে রিলিজ করা হবে, কালকে সিনেমাটা সেন্সরে জমা পড়বে। বাট এই যে ছলচাতুরি, যে ছয় নয় করলেন, আর কখনো কোনো দিন শাকিব খানকে পাবেন? কখনো কোনো দিন শাকিব খানকে পাবেন? আমার তো মনে হয় পাবেন না। কারণ আপনি শাকিব খানের মনে কষ্ট দিয়েছেন, মানে সাকিবিয়ানদের মনে কষ্ট দিয়েছেন। এটা খুব দুঃখজনক, এটা সত্যিই খুব লজ্জাজনক। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।